আগে নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান, তারপর জমি হস্তান্তর, এরকমই দাবিতে আজ গোঘাট ২ নম্বর বিডিও অফিস চত্বর পূর্ব রেলের আধিকারিকদের সঙ্গে বাক্য বিনিময়ে জড়িয়ে পড়লেন অমরপুরবাসী এবং চাষিরা। অবশ্য অমরপুর থেকে বিষ্ণুপুর রেল সংযোগের কাজ থমকে ছিল অমরপুরের জমি জটে এবং এ প্রসঙ্গে বেশ কয়েকবার এরকম খবর ছড়িয়ে পড়েছিল যে অমরপুরে জমি জটের সমাধান হয়েছে এবং কাজ শুরু হবে খুব শীঘ্রই। আদপে নিষ্পত্তি হয়নি, আর এর মূল কারণ স্থায়ী নিকাশের ব্যবস্থার ব্যাপারে উদাসীন রেল কর্তৃপক্ষ। অমরপুরে বিস্তীর্ণ এলাকার মানুষের দাবি ছিল স্থায়ী নিকাশি ব্যবস্থা সমাধানে সক্রিয় না হলে এবং স্থায়ী প্রতিশ্রুতি পেলে তবেই জমি দেবে, কিন্তু সেই প্রতিশ্রুতি পাওয়া যায়নি রেল কর্তৃপক্ষের তরফ থেকে। বিষয়টি নিয়ে আজ আবারও রেল কর্তৃপক্ষের সঙ্গে চাষি এবং এলাকাবাসীদের বাক্য বিনিময় হয় গোঘাট ২ নম্বর বিডিও অফিসে।
আমাদের রেল চালাও গ্রাম বাঁচাও যে একটা কমিটি রয়েছে, আমরা গত পরশুদিন মিটিং করেছিলাম যে আমাদের নোটিশগুলো যাওয়ার পর নোটিশগুলোয় প্রচুর পরিমাণ ভুল রয়েছে, যে দাবি দাওয়াগুলো ছিল সেইগুলোও ঠিকমতো পূরণ হচ্ছে না। মানে মূল সমস্যাটা হচ্ছে জল নিকাশি ব্যবস্থাটা। গোটা গ্রামটার মাঝে একটা মাটি ফেলে 15 ফুট উঁচু হাইট হয়ে যাচ্ছে, এই দিকের ফসলগুলো ওইদিকে, ওই দিকের ফসলগুলো এইদিকে, বা মিনিগুলোর জলগুলো যাওয়ার কি ব্যবস্থা, মোট জলটা যাওয়ারই কি ব্যবস্থা, সেই আমরা একটা রুট ম্যাপটা আমরা মোটামুটি একটা দেখতে চাইছিলাম। আমরা সেই জন্য আজকে হিয়ারিং যাতে না হয় সেই জন্য বন্ধ রেখেছি। কিন্তু মানুষ তো সবাই শুনছেন, অন্য গ্রামের মানুষ যাদের পশ্চিম অমরপুর মৌজায় জমি রয়েছে তারা করছে, কয়েকজন দেখছি।
মূল সমস্যা ছিল 11 দফা, তার একটা দফা মিটেছে, এখনও 10 দফা দাবি বাকি রয়েছে। তার মধ্যে মূল সমস্যা যেটা রয়েছে সেটা হচ্ছে জল নিকাশি। কারণ আমাদের গ্রামের পশ্চিম দিকে আমোদর নদী এবং কংসাবতী ক্যানেল, এই দুটোর জল একসঙ্গে প্রবাহিত হয় বর্ষাকালে, ঠিক আছে? সেখানে 10 ফুট 12 ফুট হাইট হয়ে যায়, ওখানে অনেক ছেলে ডুবে মারাও গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে রেল বলছে এখানে 12 মিটার ব্রিজ হবে, যেখানে রাজ্য সরকার বলেছিল যে এখানটায় 1.25 কিলোমিটার ব্রিজ হবে। সেখানটায় রেল দপ্তরের ইঞ্জিনিয়ার যিনি জয়রামবাটি বা ওইদিকে কাজ করাচ্ছেন, উনি এসেছিলেন, উনি বললেন এখানটা 12 মিটার ব্রিজ হবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি পরে মাটি ফেলে কাজ হয় তাহলে পশ্চিম অমরপুর তো যাবেই ডুবে, তার সাথে সাথে বাঁকুড়া ডিস্ট্রিক্টে আরও দুটো গ্রাম তাজপুর এবং নদীপুর, এই দুটো জলের তলায় চলে যাবে। কারণ জলটা যখন এখানে স্ট্যাগ হয়ে যাবে, জলটা তখন উপরের দিকে চার দেবে, ঠিক আছে?
হরিসভা রঘুনাথপুর, হরিসভা রঘুনাথপুর সবই।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যতক্ষণ না ওই সমস্যাগুলো সমাধান করে দেবে এবং স্কেচ ম্যাপ আমাদের দেখাবে, ততদিন আমরা হিয়ারিং করব না।
আমাদের সরকার আন্তরিকভাবে চেষ্টা করছে যাতে আমাদের রেল প্রকল্পটা অতি শীঘ্রই চালু হয়। তাই কিছু কিছু ব্যক্তির হয়তো কিছু কিছু মুনাফার স্বার্থের জন্যে তারা এই বিষয়টাকে আঘাত আনছে, কিন্তু আমার মনে হয় যদি সর্বসাধারণের দিকে আমরা তাকাই, তাদের চাষির ঘরের ছেলেরা সবাই যারা রেল চেপে অনেক দূরে দূরে পাড়ি দেবে, সেই স্বার্থে আমি বলবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়টা জানাবো এবং যে কয়েকজন ব্যক্তি আছে তারা যদি আমাদেরকে অবিলম্বে লিখিতভাবে যদি অভিযোগও জানায়, তাহলে আমার মনে হয় হ্যাঁ, এইটা খুব তাড়াতাড়ি আমরা রেলে পাড়ি দিতে পারবো।
প্রসঙ্গত উল্লেখ্য, তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল সংযোগের কাজ দীর্ঘ বছর আটকে আছে ভাবাদিঘি বাঁচাও আন্দোলনের কারণে। এবার কামারপুকুর থেকে বিষ্ণুপুর রেল লাইনে কাজ থমকে গেল অমরপুরে। তারকেশ্বর থেকে বিষ্ণুপুর স্বপ্নের রেল লাইনে বাস্তবায়নে এভাবে বারবার হোঁচট খাওয়ায় হতাশ গোঘাটবাসী। Gopal Roy, Shakti news 24/7, Arambagh.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল।
Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।